ভাই আর যাই বলেন না কেন, এই বাসগুলা কিন্তু সব থেকে ভয়ঙ্কর। দেখেন সে কিভাবে আমাদেরকে ভয় দেখাইলো। তারপর সিএনজি গুলা, এগুলো তো সিএনজি গুলা যেমন তেমন চলে, আপনার ওই যে অটো গুলা তো আপনার ঢাকা শহরে তো আপনার এগুলার কি বলে, টেসলা বলে, এগুলা খুবই ভয়ঙ্কর ভাই। কারণ রাস্তাতে চলতে গেলে, ভিডিও করতে গেলে বা কোনো কিছু করতে গেলে এই বাস, অটো এগুলো অনেক চাপ মারে ভাই, অনেক ভয়ঙ্কর, এগুলো অনেক ভয়ঙ্কর।
Moving with the motion, following the light that sets me.